ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবো এবং সরকার গঠন করবো সবাইকে নিয়ে। সেই পরিপ্রেক্ষিতে বিএনপি মনে করেছে যে এটা ওপেন থাকা ভালো। ধর জোটের বিএনপি বড় দল, বিএনপি ধানের শীষ, এখন জোটে যদি 20টা দল আসে, 25টা দল আসে, তারা যদি মনে করে যে তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করবে, বাধা নেই। তারা যদি মনে করে তাদের প্রতীক নিয়ে নির্বাচন করবে, তাতেও বাধা নেই।
এটা কি?
তাতেও সে কিন্তু এখানে জোর করে এই নির্বাচন কমিশনার বাধ্য করলো তাদের।
আচ্ছা, আমি যদি
যেমন আমি বলি, যেমন এর আগে রাহাত খান মেনন এক পুরাতন রাজনীতিবিদ, উনি কিন্তু ওনার কাস্তে মার্কা বাদ দিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন, কিন্তু নৌকা নিয়ে নির্বাচন করছেন। রাহাত খান মেনন মশাল, তাদের সেই মশাল 72 73 মশাল, সেটাকে বাদ দিয়ে নৌকা নিয়ে নির্বাচন করেছেন। মশাল যদি মানুষ চেনে, কাস্তে কম চিনলেও রাহাত খান মেনন দল এরা জানতো, তারপর তারা নৌকা নিয়ে নির্বাচন করেছে। আমাদের দল মনে করেছে যে ছোটো ছোটো যে দলগুলি আছে তাদের প্রত্যেককে অনেকে চেনে না, জানে না। এখন তাকে নমিনেশন দেওয়া হলো দলের মানে জোটের পক্ষ থেকে। সেখানে অনেকেই আছে, আমাদের বিএনপি যারা করে, যেহেতু বিএনপি বড় দল, অনেকেই ওই প্রতীকটা চিনবে না, জানবে না কার প্রতীক। চিনিয়ে দেওয়া, ধরে দেওয়া সবসময় সম্ভব না। যদি ধানের শীষ তারা নেয় তাহলে ইজিলি বিএনপি নেতা কর্মী সমর্থকরা তারা সবাই গিয়ে ধানের শীষে ভোট দেবে, প্রার্থীকে তখন দেখবে না। এই জন্য আমার দল মনে করছে এই দলগুলি থেকে নির্বাচিত হয়ে আসা দরকার।
আচ্ছা, এটা কি এক ধরনের প্রতারণা না?
না, প্রতারণা না,
যে কারণ যে নেতা এই ধানের শীষ নিয়ে দাঁড়ালেন তিনি আসলে তো ভোটারকে মানে ইঙ্গিত দিলেন যে তিনি বিএনপিরই নেতা, কারণ ভোটাররা জানে যে ধানের শীষ হলো বিএনপির প্রতীক।
না তা জানে, কিন্তু বলাই তো সে তার বক্তব্য সে বলবে আমি জোটের জোট করি, নির্বাচনে জোট করেছি, আমি ধানের শীষ প্রতীক নির্বাচন।
না, ধরেন অনেক অনেক জোটের আছে একটাই আসন পায় তারা, বা দুইটা আসন পাইলেও এখানে সাধারণ মানুষের কাছে এটার ব্যাখ্যা কি দিবে যে সে ধানের শীষে
আচ্ছা, এই যে হাসানুল হক ইনু ভাই, রাহাত খান মেনন, তারা নৌকা নির্বাচন করেছে, তারা দলীয় রাজনীতি করেনি?
করছে?
করেছে তো। তাহলে এরা ইলেকশনে জেতার স্বার্থে না, ঠিক থাকা না থাকার ব্যাপার তো ছিল।
ওনাদের ওই রাজনীতিটা ঠিক ছিল মনে হচ্ছে।
এখন জোটে থেকে যদি জোটের প্রতীক একটা নির্বাচন, দোষের কোনো ব্যাপার না, এখন জোর করে করা হচ্ছে না তো, যে আপনি জোটে আসলে আপনাকে ধানের শীষ নিয়ে নির্বাচন করতেই হবে, আপনি জোটে আসলে নৌকা নিয়ে আপনাকে করতে হবে, এতে বাধ্যবাধকতা নাই। জাতীয় পার্টি যেমন মহাজোটে ছিল, মহাজোটে থেকে কিন্তু সে তার লাঙ্গল মার্কা নিয়ে ভোট করেছে, সে আসন বরাদ্দ নিয়েছে, লাঙ্গল মার্কা করেছে, এটা কোনো ব্যাপার না।
জি,
আর আরেকটা ব্যাপার বলি যে যারা নিবন্ধন পেলেন এনসিপি, আমি বহু আগেই বলেছিলাম এনসিপিকে নিবন্ধন দেওয়া উচিত না, নিবন্ধন দেওয়া উচিত, তারপর তার প্রতীক চেয়েছে দেওয়া উচিত, দিক না।
নিবন্ধন নিয়ে আমরা পরের স্পেলে আরেকটু বিশদভাবে কথা বলবো। শেষ যে বক্তব্যগুলো হাবিব ভাই বললেন এই যে প্রতীকের বিষয়, সাইফ মুস্তাফিজ, আমরা বিরতির আগে 1.5 মিনিট সময় পাবো, আপনার কোনো মন্তব্য আছে কিনা? আর না হলে আমরা বিরতি চলে যাবো।
না না, আমি তো মানে বললামই যে আসলে যদি প্রতীকের ওই আমরা রাশেদ খান মেননের উদাহরণ উনি দিলেন, উনার যেই রাজনৈতিক যাত্রাটা শুরু ছিল এবং আপনি দেখছেন যে একটা দলের সাথে অ্যালাইন্ড হয়ে একটা দলদাসে সে পরিণত হয়েছিল এবং ইনু মেনন এদের আসলে কীরকম ভূমিকা ছিল, এবং তাদের তো আসলে ওরকম কথা বলারই আর ভূমিকা তারা ছিল না, তাদের স্বাতন্ত্র্যটা নষ্ট হয়ে গিয়েছিল।